আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যাই হোক, এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো যারা নতুন কাজ শিখেন ইউটিউব দেখে, বিভিন্ন টিউটোরিয়াল দেখে, তো তাদের জন্য। আপনার নতুন যখন আপনার dvr কিনবেন তখন dvr সাথে কোনো হার্ড ডিস্ক বা আপনার থাকে না। তো হার্ড ডিস্কটা আপনার লাগানোর জন্য আপনার ডিভিআরটা নতুন আনার পরে খুলতে হবে। চারটে স্ক্রু থাকে বা পাঁচটা ছয়টা থাকে, এক এক dvr এক এক সিস্টেম। তো খোলার পরে আপনার এখানে এই আপনার যে স্টোরেজ লাগাবেন, যেন আপনার হার্ড ডিস্ক, এটার মধ্যে রেকর্ড থাকে, এটা তো আপনারা সবাই জানেন। কে 1 TB লাগা, কে 2 TB লাগা, কে 4 TB লাগা, কে আরও বেশি লাগা। তো এটা আপনার যেটা কিনেন এটার উপর নির্ভর করে। তো এটা আপনার প্রথমে কি করতে হবে, আপনাকে সেট আপ করার আগে যে ফার্স্ট যে কাজগুলো করতে হয়, আপনি এগুলা পাওয়ার দেওয়ার আগে সুন্দরভাবে আপনার হার্ড ডিস্কটা বসাবেন। বসানোর পরে কানেক্টগুলো লাগানোর পরে স্ক্রু ভালোভাবে আপনার টাইট দিতে হবে আপনার শক্ত করে, কারণ হার্ড ডিস্কটা আপনার যখন আপনার চালু করবেন হার্ড ডিস্কটা স্পিডে আপনার গিরগিরাবে, আপনার বাই প্রেশার করবে, তো যার কারণে আপনার স্ক্রুটা একটু ভালো করে টাইট দিবেন। তো এটা হার্ড ডিস্কে হলো মূলত আপনার রেকর্ডিংটা সেভ রাখে, আপনার ভিডিওটা সেভ রাখে।
അത് കാനൂനാണ്, നിയമമാണ്. വെക്കണമെന്ന് നിയമമാണ്,
হার্ড ডিস্ক যদি না থাকে আপনার রেকর্ডিং হবে না।
വെക്കണമെന്ന് നിയമപ്രകാരം.
তো এইভাবে আপনারা সুন্দরভাবে লাগাবেন।
ഇതുണ്ട്, പിന്നെ മെഷീൻ വെക്കണം, ബാക്കി ബില്ല് കൊടുക്കണം, എല്ലാം നിയമത്തിലുള്ളതാണ്.
লাগানোর পরে আপনারা সব কিছু ঠিকঠাক লাগানোর পরে বাস আপনারা স্ক্রু আবার পুনরায় স্ক্রুগুলো লাগাই নেবেন। তারপরে আপনার চালু করার পরে আপনার প্রথমে আপনারা তো জানেন যে চালু করার পরে আপনার ফরম্যাট দিতে হয় হার্ড ডিস্ক, নয়তো আপনার এটা আপনার রেকর্ডিং নেবে না বা ডিস্টার্ব করবে। ফার্স্ট আপনাকে এটা যখন চালু করবেন তখন আপনার অটোমেটিক আপনার ইউজার পাসওয়ার্ড সেভ করার পরে আপনার হার্ড ডিস্কের অপশন আসবে। আসার পর আপনার এটা আপনার হার্ড ডিস্কটা আপনার ইয়ে করতে হবে, আপনার ফরম্যাট দিতে হবে। তো আশা করি বুঝতে পারছেন। এভাবে লাগানোর পরে তো আমার হার্ড ডিস্কটা লাগানো শেষ। আমি এটা আপনাদেরকে বোঝানোর জন্য বলছি। তো যাই হোক, এইভাবে আপনারা আবার সুন্দর করে আবার ফিটিং করে ফেলবেন, কারণ আপনার সবগুলো আলাদা আলাদা আসে, যার কারণে আপনার এটা নতুন আনার পরও খুলতে হয়। dvr এর কভার খোলার পরে তারপরে আপনার হার্ড ডিস্ক লাগানোর পরে সুন্দর মতো সেটিং করবেন। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে চেষ্টা করতেছি, কারণ কাজ যখন আমরা কাজ করি তখন আপনার ওই সময়ে আপনার রেকর্ডিং করতে পারতেছি না ঠিকভাবে।
কারণ রেকর্ডিং করব নাকি আপনার ভিডিও করব নাকি আপনার কাজ করব। তো তবুও চেষ্টা করতেছি আপনাদের উদ্দেশ্যে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তো কিছুটা হলেও আপনাদের আইডিয়া হবে বা নলেজ হবে বা কিছুটা জ্ঞান অর্জন হবে। তো এটা মূলত নতুনদের জন্য। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।